তাহলে নেতিবাচক কথা বলছেন, কটু মন্তব্য করছেন, বলছেন যে আপন স্বার্থ সিদ্ধির জন্যই এত সব প্রচারণা। আমাদের কথা, আমরা শিল্পীরা আজ থেকে 10 বছর আগের বাংলাদেশে পাইরেসির কারণে অনেক কঠিন একটা সময় পার করছিলাম, ভালো আছি।
এ সময়ের জনপ্রিয় অভিনেতা এবং সঙ্গীতশিল্পী মডেল তাহসান খান, তিনি নির্বাচনী ভাবনা নিয়ে কি ভাবছেন? একটা ভিডিও বার্তায় তিনি প্রকাশ করেছেন তার মনের সব কথাগুলো। তিনি বলেছেন, আজ গত 10 বছরে আমাদের দেশে যতটুকু উন্নয়ন হয়েছে বা শিল্পীদের যতটুকু উন্নয়ন হয়েছে তার সবটুকু দায় আমি একজনকে দেব না, একটু একটু করেই দেশের উন্নতি হয়েছে। তিনি বলেন, পাইরেসির কারণে গত 10 বছর আমরা শিল্পীরা কঠিন সময় পার করেছি। 10 বছরে আমরা একটু একটু করে নিজেদেরকে গুছাতে পেরেছি, বাট 10 বছর আগে কিন্তু পাইরেসিটা অনেক বেশি ছিল। সেই শিল্পীরাই ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়নের কারণেই ভালো আছি। গীতিকার, সুরকার, গায়ক ও অভিনেতা তাহসান খান আরও বলেন, ঘরে ঘরে বিদ্যুৎ, হাতে হাতে মোবাইল, পাইরেসি বন্ধের নীতিমালা ও বাস্তবায়নের কারণে দুস্থ শিল্পী হিসেবে প্রতিনিয়ত পত্রিকার শিরোনাম হচ্ছেন না এখন আর শিল্পীরা, বরং সর্বোচ্চ করদাতা হিসেবে সম্মান পাচ্ছেন। আমাদের শিল্পীদের কোনো সম্মানই ছিল না, আমরা নিজেরা নিজেদের ট্রিটমেন্টের জন্য কোনো ব্যবস্থা করতে পারতাম না, না ছিল নিজেদের ব্যক্তিগত কোনো সলভেন্স, না ছিল নিজেদের কোনো গভর্নমেন্টের কোনো সহযোগিতা। সেই দিক থেকে আমরা কিন্তু বর্তমানে অনেক এগিয়ে আছি। 2 মিনিটের ভিডিও বার্তায় তাহসান বলেন, এই কৃতজ্ঞতার জায়গাটা থেকে আমরা ধারাবাহিকভাবে যদি কিছু বলি তাহলে কি ভুল হবে? আমার মনে হয় না। কোটি মানুষের প্রত্যাশা পূরণ প্রায় অসম্ভব একটা কাজ, কিন্তু সামগ্রিকভাবে গত 10 বছরে দেশ উন্নয়নের পথে এগিয়েছে কিনা সেই উত্তর আপনাদের কাছেই আছে। অসংখ্য জনপ্রিয় গানের এই গায়কের মতে, আমি আপনাকে কোনো প্রতীকে ভোট দিতে বলবো না, কারণ ভোটটা আপনার নিজের। আপনি দেখেন, আমাদের বর্তমান সময়ে চিত্র অনেক তারকা, নায়ক নায়িকা, গায়ক গায়িকারা চলচ্চিত্রে দাঁড়িয়েছেন, দাঁড়ানোর সুযোগ পেয়েছেন। তাদের মধ্যে থেকে যদি এমপি হয়ে আসে, এমপি উঠে আসে, তাহলে আমাদের চলচ্চিত্র অভিনয় এবং সঙ্গীতের জায়গাটা আরো বেশি পাকাপোক্ত হবে। এটা কিন্তু স্বাভাবিক কথা। তাই আমি চাই যে যেখান থেকে শিল্পীরা দাঁড়িয়েছেন, আপনাদের শিল্পী সমাজ সে শিল্পীদেরকে ভোট দেবেন, সে যে দলেরই হোক না কেন। তবে ফারুক ভাই ঢাকা 17 থেকে দাঁড়িয়েছেন এবং তিনি আমার মনে হয় চলচ্চিত্রের জন্য সবচাইতে বড় কাজটা তিনিই করতে পারবেন, কারণ তিনি চলচ্চিত্রকে ভালোবাসেন এবং চলচ্চিত্রের কোথায় কোন প্রবলেম আছে সে জায়গাটা উনি খুব ভালো করেই জানেন, আর তাই তিনি আমাদের জন্য কাজ করবেন। তাই ফারুক ভাইয়ের অবশ্যই নির্বাচনে জিতে আসা উচিত। আর একজন প্রার্থী আমাদের শিল্পীর মধ্যে আছেন, যিনি হিরো আলম। তিনি কিন্তু একটু একটু করে অনেকটাই উপরে চলে এসেছেন। তাই আমিও চাই এই সহজ সরল সাদা মনের মানুষটি চলচ্চিত্রে আরেকটু ভালো করুক এবং তিনি চলচ্চিত্রের জায়গাটা নিশ্চয়ই অভিনয়ে সে যদি এমপি হিসেবে আসেন তিনিও চলচ্চিত্রের জন্য কাজ করবেন এবং শিল্পী সমাজের জন্য কাজ করবেন। আর তাই আমি হিরো আলমেরও উন্নতি কামনা করছি। তাহসান আরো বলেন, বিনোদন জগৎ, ক্রীড়াঙ্গন এবং ব্যবসা খাত সব ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত মানুষগুলো রাজনৈতিক প্রচারণার কাজে নেমে পড়েছেন, কিন্তু আপনারা কি ভাবছেন? রাজনৈতিক মতাদর্শের সাথে মিলে গেলে সাধুবাদ জানাচ্ছেন, না মিলে গেলে নেতিবাচক কথা বলছেন, কটু মন্তব্য করছেন, বলছেন যে আপন স্বার্থ সিদ্ধির জন্য এত সব প্রচারণা। কথাটা কিন্তু একদমই ঠিক নয়। যাই হোক, আপনারা কাকে ভোট দেবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমি চাই আমাদের শিল্পী সমাজ যেখানে যে যত শিল্পী দাঁড়িয়েছেন তাদের সবাইকে ভোট দেবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।